আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, চলছে আরবি রবিউল আউয়াল মাস। আরবি যে মাসগুলোর আলোচনা বা চর্চা আমরা বেশি করে থাকি, এর অন্যতম একটি হচ্ছে এই রবিউল আউয়াল মাস। এর কারণ হচ্ছে এই মাসেই মহান রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছিলেন বিশ্ব মানবতার মুক্তির দূত, রহমাতাল্লিল আলামিন, আখিরি পয়গম্বর, সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশেষ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে যে অসংখ্য অগণিত নিয়ামত রাজি দিয়েছেন, এর অন্যতম একটি নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা আমাদের মাঝে বিশ্বনবীকে প্রেরণ করেছেন, সর্বশ্রেষ্ঠ নবীকে প্রেরণ করেছেন, সর্বশেষ নবীকে আল্লাহ তাআলা আমাদের মাঝে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। তাই আমাদের পরিচয় আমরা দিয়ে থাকি যে সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশেষ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশেষ উম্মত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা এই সর্বশ্রেষ্ঠ মহামানব আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে ধারাবাহিক আলোচনার প্রথম পর্বে বিশ্বনবীর বংশ মর্যাদা সম্পর্কে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আনআমের 124 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতা, যে আল্লাহ তাআলা রিসালতের দায়িত্ব কাকে অর্পণ করবেন তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তাফসিরে ওসমানীতে এই আয়াতের ব্যাখ্যায় লেখা রয়েছে যে এই যে নবুয়ত বা রিসালতের দায়িত্ব, এটা সাধনা করে পাওয়া যায় না, এটা দোয়া করে পাওয়া যায় না, বরং এই রিসালত বা নবুয়তের দায়িত্ব আল্লাহ কাকে দিবেন এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। প্রিয় দর্শক, এই যে রিসালতের দায়িত্ব বা নবুয়তের দায়িত্ব, এই দায়িত্বটা একমাত্র আল্লাহ পাকের হাতে। এই দায়িত্ব আল্লাহ তাআলা কাকে দিবেন এটা আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। আল মুআজামুল আওসাত লিত-তাবরানির একটি হাদিস আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বিশ্বনবী সাইয়্যিদনা জিব্রাইল আমিন থেকে বর্ণনা করেন। জিব্রাইল আমিন বলেন, আল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, যে আমি পুরা পৃথিবী আমি ঘুরে ফিরে দেখেছি, কোথাও ফালাম আজিদ রজুলান আফদালা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোথাও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে শ্রেষ্ঠ কাউকে পাই নাই। ওয়ালাম আরা বাইতান আফদালা মিন বাইতি বানি হাশেম, এবং আমি কোথাও বিশ্বনবীর এই যে পরিবার অর্থাৎ বনি হাশেমের পরিবার এর চাইতে শ্রেষ্ঠ বা উন্নত পরিবার বা বংশ আমি আর কোথাও দেখি নাই। প্রিয় দর্শক, সহিহ বুখারীর আরেকটি বর্ণনা রয়েছে যেখানে রোমান সম্রাট হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে বিশ্বনবী সম্পর্কে যে প্রশ্নগুলো করেছিলেন এর অন্যতম একটি প্রশ্ন ছিল কাইফা নাসাবুহু ফিকুম, যে তোমাদের মধ্যে তোমাদের যে নবীটা এসেছেন এই নবীর বংশমর্যাদাটা কেমন। তখন আবু সুফিয়ান বিশ্বনবীর বংশমর্যাদা সম্পর্কে বলেছিল, মা হুয়া ফিনা যু নাসাবিন, যে তিনি আমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশীয় লোক।
আবু সুফিয়ানের এই কথা শুনে এই সম্রাট হিরাক্লিয়াস সে বলেছিল, ক্বালা কাযালিকার রুসুলু তাবাআসু ফি আনসাবি কওমিনা, যে আল্লাহ তাআলা রসুল প্রেরণ করেন তার বংশের সম্ভ্রান্ত ব্যক্তিদের মধ্য থেকেই। প্রিয় দর্শক, এই আবার বিশ্বনবীর এই বংশ পরম্পরা সম্পর্কে সিরাতে ইবনে হিশামের মধ্যে রয়েছে যে বিশ্বনবী নিজেই বলছেন যে তিনি তিনার পিতামাতা থেকে বৈধভাবে তিনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং বিশ্বনবী আরও বলেন যে আমার পিতামাতা থেকে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম পর্যন্ত কাউকে, আমার বংশের কাউকে জাহেলিয়াতার সেই ব্যভিচার স্পর্শ করে নাই। বিশ্বনবী বলেন যে এই যে তিনার পিতামাতা থেকে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম পর্যন্ত যে বংশ পরম্পরার যে পবিত্রতা, এই পবিত্র ধারা পুরো একদম সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম পর্যন্তই অব্যাহত ছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো দর্শক, বিশ্বনবীর এই যে বংশ পরম্পরা, এটাকে তিন ভাগ করে বর্ণনা করা হয়েছে। একটি হচ্ছে বিশ্বনবী থেকে আদনান পর্যন্ত, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন আব্দে মানাফ বিন কুসাই বিন কেলাব বিন মুররাহ বিন কাআব বিন লুয়াই বিন গালেব বিন ফেহের বিন মালেক বিন নাজার বিন কেনানা বিন খুজাইমা বিন মুদরেকা বিন ইলিয়াস বিন মুজার বিন নেজার বিন মাআদ বিন আদনান। এই যে প্রথম অংশ, এই অংশতে ঐতিহাসিকগণ সকলেই ঐক্যমত পোষণ করেছেন। আর আদনান থেকে নিয়ে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত দ্বিতীয় আরেকটি অংশ, এই অংশে প্রায় 30টিরও অধিক মতামত রয়েছে, যে কারণে কেউ কোনো একটি মতামতের উপরে সবাই মিলে ঐক্যমত পোষণ করতে সক্ষম হয় নাই। অর্থাৎ এখানে 30টিরও অধিক মতামত রয়েছে। আর সাইয়্যিদুনা ইব্রাহিম থেকে নিয়ে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম পর্যন্ত যে রেওয়ায়াত, যে বর্ণনাগুলো রয়েছে, এর অধিকাংশই আহলে কিতাব বা ইসরায়েলি বর্ণনা, যে কারণে সেখানে সত্যতা বা মিথ্যা যাচাই করা খুবই কষ্টকর। প্রিয় দর্শক, আমাদের আগামী পর্বে বিশ্বনবীর এই সিরাত সম্পর্কিত আলোচনায় বিশ্বনবীর জন্ম সম্পর্কে আলোচনা সব হবে ইনশাআল্লাহ তাআলা।